অনেক সময় এমন হয় না যে খুবই অলসময় একটা দিন কাটে, মানে আলসামি লাগে। তো আজকে আমার দিনটা ঠিক এরকমই যাচ্ছে। আসলে কোনো কিছু করতেই ইচ্ছে করছে না, ভালো লাগছে না। প্লাস আমার হাতটা যেহেতু একটু কেটে গেছে, আমি একটু ব্যথাও পাচ্ছি, ওই কারণে আরও কোনো কাজে ধরতে ভালো লাগতেছে না, কোনো প্রকারের রেসিপি করতেও ভালো লাগছে। তো সকালবেলা বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে, বাচ্চার বাবাও চলে গিয়েছে জবে, বাসায় তো আমি একা, ভালো লাগতেছে না ঠিক আছে, বা তো ডাকতেছে খাওয়ার জন্য কিছু একটা, তো চলে গেলাম কিচেনে। দেশের মতো তো আর অত শান্তি নাই যে বেডে বসে বসে কাউকে অর্ডার দিব যে আমার জন্য এটা বানিয়ে দাও, ওইটা বানিয়ে দাও বা কিনে নিয়ে আসো। তো একা যেহেতু বাসায়, নিজেরটা নিজেরই করতে হবে। যদি রাফানের বাবা একটু বাসায় থাকে মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে, বাট বিদেশে তো আর ছেলে মানুষ ঘরে বসে থাকে না। কষ্ট পেলেও কিছু করার নাই। আস্তে আস্তে একটু নিচে নেমে গেলাম। নিচে গিয়ে বাসায় ব্রেড ছিল, তো ভাবলাম যে ব্রেড যেহেতু আছে, ব্রেড দিয়ে একটু চিনি মিশিয়ে ব্রেডটা ভাজলে আমার কাছে আবার বাচ্চারা পছন্দ করে, বাট আমি একটু মিষ্টি জিনিস স্কিপ করারই ট্রাই করি। এই যে একটু লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ দিয়েছি, দিয়ে ব্রেডই নিয়েছি, এক পিস ব্রেড, একটা ডিম, মানে আমার জন্য যতটুকু লাগবে আর কি, দিয়ে একটু হালকা করে তেলে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজাই হয়েছে। আর হচ্ছে আমার সবচেয়ে পছন্দের কফি। তো নাস্তাটা বানিয়ে সাথে একটু কফিও বানালাম। তো যেহেতু আজকের আমার দিনটা একটু আলসামি আলসামি ভাবে যাচ্ছে, তাই ভাবলাম আজকে আর টেবিলে বসে নাস্তা করব না, আজকে চলে যাচ্ছি বেডে নিয়েই। আমার মতো এরকম কে কে আছেন? আমার মনে হচ্ছে বেডে বসে বসে একটু নাস্তাটা করি, তাহলে মনে হয় ভালো লাগবে। এই হচ্ছে সকাল সকাল আমার নাস্তা, কফি আর একটা ব্রেড। খেতে ভালোই লেগেছে। পেঁয়াজুটা কিন্তু খুবই মজার একটা খাবার। গল্প আড্ডায় বসলে আর এ টাইপের ঝাল ঝাল মচমচা মুচমুচে পেঁয়াজু হলে আর কি লাগে, তাই না? আজকে রাফানের বাবা ফোন করে আমাকে বলছিল যে একটু মুড়ি মাখাবা, তো আমি ভাবলাম যে হয়তো বা জামাইয়ের ইচ্ছে করছে একটু মুড়ি মাখা খেতে, তো কেন নয় তাকে বানিয়ে দেই। চলে আসলাম কিচেনে, একটু ডাল ভিজিয়ে নিলাম। এটা হচ্ছে মসুরের ডালটা ভিজে একটি স্ট্রেইনারে পানিটা মানে ছেঁকে নিয়েছি, তারপর হচ্ছে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি। আর আসলে আমার বাসায় আজকে হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে করলে আরেকটু আধ ভাঙা করে ব্লেন্ড করা যায়, পেঁয়াজুটা আরো বেশি মজার হয়। তো পেঁয়াজুতে আমি কি কি দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা রসুন, হলুদ, মরিচ, একটু জিরা, এছাড়া কিন্তু আর কিছু দিইনি। আর একদমই অল্প অল্প দিয়েছি, কারণ পেঁয়াজুতে অল্প মশলাতেই আমার কাছে মনে হয় যে পেঁয়াজুটা বেশি মজা হয়। আর এইভাবে ডুবো তেলে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজুটা নর্মালি একটু ছোট ছোট করে চ্যাপটা চ্যাপটা করে, যেটা সহজ ভাষায় বলে, সেভাবে বানাতে পছন্দ করি। একটু চ্যাপটা চ্যাপটা হলে এটা ক্রিস্পি হয়। প্রথম কড়াইতে যেগুলো করছি এগুলো হচ্ছে মুড়ি মাখাবো, তাই এতটা লাল বা এতটা ক্রিস্পি করি নাই, যেন আমি মুড়ি মাখালে আমি আবার পেঁয়াজু দুই ভাবে করি, মানে সেম ভাবে একটা একটু বেশি ফ্রাই করি আর একটা একটু কম ফ্রাই করি। তাহলে দেখা যায় মুড়ি মাখানোটা একটু কম ফ্রাই করা যে পেঁয়াজগুলো আছে সেগুলো দিয়ে মুড়ি মাখাই ফেলি, আর একটু বেশি লাল লাল করে যেগুলো ভাজি সেগুলো হচ্ছে খালি খালি খাওয়ার জন্য আর কি। তো এভাবে বানিয়ে, আর চুলাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজেছি, সবাই জানে, তারপরও আমি বলে দিচ্ছি আমার মতো করে, মানে আমি যেভাবে করেছি আর কি। আর পেঁয়াজটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এই যে আমি ভেঙে কিন্তু দেখাচ্ছি, এটা খুবই ক্রিস্পি হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে। অর্ধেক কি আর মুড়ি মাখাবো, দুঃখের কথা আর কি বলবো, অর্ধেক কিন্তু আমার বাচ্চারাই নিয়ে নিয়ে শেষ করে ফেলছে। আমি আসলে কাঁচামরিচ এই সবগুলাতে মাত্র দুইটা দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খায়, তো বড়রা খেলে জাস্ট অনেক বেশি ঝাল করেও করলে তো আরো বেশি মজা। আশা করি আমার রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর এই ছোলা ভুনাটা করলে কেন যেন রোজা রেখেছি, রোজার মাস এরকম একটা ভাব লাগে। খুব শীঘ্রই আমাদের রমজান মাসও চলে আসছে। আজকে রোজা না কেউ এই বাসার, তারপর আজকে হঠাৎ রাফান বাবা বলছিল যে একটু মুড়ি মাখা খাবে। তো আমি আসলে ভাবলাম যে এমনিতেই মাখিয়ে দিব না, একটু ছোলা একটু পেঁয়াজ করি, মজা করে তাহলে মুড়িটা মাখিয়ে খেতে পারবে। চলুন আমি আমার আপুদের সঙ্গেও শেয়ার করি তাহলে আমি কিভাবে আজকে ছোলাটা ভুনা করছি। এখানে আসলে এই ক্যানগুলো পাওয়া যায়, আর আমার কাছে মনে হয় এই ক্যানের ছোলাটা একদমই ইজি, যায় সেদ্ধ করা থাকে, জাস্ট একটু পানিটা ফেলে একটু ধুয়ে দেন ভুনাটা করে নিলেই হয়ে যায়, একদমই ইজি। আর টেস্ট আসলে আমি কোনো চেঞ্জ বুঝি নাই, আমার কাছে সেমই মনে হয়েছে। তো যার কারণে এখন মানে আগে তো বুঝতাম না, আগে সেদ্ধ করতাম মানে অনেকগুলা একসঙ্গে এনে, এখন আর ওটা করি না, এখন ক্যানগুলাই নিয়ে আসি, তাহলে ইজি হয়, যখন মনে চাই তখনই একটু ভুনাটা করে নিলেই হয়ে যায়। ছোলা ভুনাতে আমি প্রথমে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু আদা রসুন পেস্ট, একটু হলুদ মরিচ, একটু জিরা আর একটা তেজপাতা দিয়েছি, এছাড়া কিন্তু আর কিছু দিইনি। আর হচ্ছে সেদ্ধ করা একটা বড় দুইটা আলু মনে হয় দিয়েছি, ছোট মিডিয়াম সাইজের দুইটা আলু দিয়েছি, একটু ভেঙে দিয়েছি আর একটু পানি দিয়েছি, কারণ ছোলাটা যেহেতু সেদ্ধ করা, জাস্ট পানি দিলে মশলাটা কষানো হবে এইটুকুই। এছাড়া ছোলা সেদ্ধর জন্য পানি দিতে হবে না, অল্প একটু পানিতেই হয়ে যাবে। আর একদম যখন শুকিয়ে আসবে তখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ছোলা ভুনাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এই ছোলা ভুনাটা করার সঙ্গে সঙ্গে তো মানহা আমার ও বলতেছিল, মাম্মি আমি তো খাবো, আমাকে দাও, তো ওর প্লেট নিয়ে হাজির।
চলুন তো আপনাদের নিয়ে আজকে একটু মুড়ি মাখাই। তো মুড়ি মাখানোর জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, ধনিয়া পাতা, একটু শসা দিয়ে দিলাম, আর হচ্ছে লেবু কুচি করলাম, লেবু কুচি দিলাম, একটু লবণ দিলাম। আর এখানে আমি টমেটোটা দিচ্ছি না, কারণ টমেটো দিলে মুড়িটা দেখা যায় নরম হয়ে যায় বেশি, মানে পানি বের হয় টমেটো থেকে, সেজন্য টমেটোটা আসলে আমরা একটু কমই লাইক করি মুড়িতে, মাঝে মাঝে দিই, মানে আজকে দিচ্ছি না আর কি। আর হচ্ছে এখানে পেঁয়াজগুলা অর্ধেক তো আমার বাচ্চারা সব খেয়ে ফেলছে, আর বাকি যেগুলো আছে আর কি তো ওরা মুড়ি মাখানোর আগেই দেখা যায় যে অনেকটুকু শেষ করে ফেলছে, বাকি যেগুলো আছে সেগুলো করছে। আর পেঁয়াজও কিন্তু আমি এখানে অনেক কিছু পেঁয়াজও অনেক লাল করেছিলাম যে খালি খালি খাওয়ার জন্য, আর কিছু একটু কম করেছিলাম যেন আমি মুড়ি মাখাতে পারি। ছোলা যে ভুনা করেছিলাম সবটা ছোলা দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি। একটু লবণ দিলাম, লেবু চিপে দিলাম। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে যে কি মজার যে সুঘ্রাণ বের হয়েছিল, তখনই মনে হয় যে মুখে পানি চলে আসছে মুড়ি মাখা খাওয়ার জন্য। আর তো হচ্ছে সরিষার তেল, সরিষার তেল কিন্তু মুড়ি মাখাটা আরো দ্বিগুণ মজা করে ফেলে। তো মুড়ি দিয়ে দিলাম, আর হচ্ছে এবার ভালো করে এপাশ ওপাশ করে মুড়িটা মাখিয়ে নিলাম।